যেখানে আমাদের শিক্ষার্থী বিপদে বিপন্ন হবে, যেখানে আমাদের শিক্ষক সমাজ বিপন্ন হবে, সেখানে আমরা এগিয়ে আসবো। এটাই, এটাই, এটাই পৃথিবীর নিয়ম, এটাই প্রকৃতির নিয়ম। আমরা দেখেছি যখন আমাদের শিক্ষার্থীরা 5ই আগস্ট বা তার আগে যেভাবে তারা নির্যাতিত হয়েছিল, সেখানে আমরা সরকারি চাকরি করার কারণে আমরা সামনে আসতে পারিনি, কিন্তু আমাদের মানসিক সহযোগিতা সবসময় ছিল যাতে আমাদের শিক্ষার্থীরা নিপীড়িত না হয়। তারই ধারাবাহিকতায় বরিশাল বিশ্ববিদ্যালয়ে আমরা যখন 4 আগস্ট একটি ওয়েবিনার দেখলাম, যেটা লিক হলো, এখন আমার দেশ পত্রিকাকে আমি ধন্যবাদ জানাই, তারা এটা লিক করতে পেরেছে। সেখানে মহসিন স্যার ছিল পায়োনিয়ার, অগ্রাধিকার ভিত্তিতে তিনি নিপীড়ন শিক্ষার্থীদের পক্ষে ছিলেন। এবং যে কথাটি আমার ছাত্র তরিক বলেছে, যদি আল্লাহ না করুক, যদি অন্য কিছু ঘটতো, স্যারের জায়গা হতো আজকে আয়না ঘরে। অথচ সেই স্যারকে আজকে এইভাবে সামাজিকভাবে বয়কট করা, তাকে সম্মানের দিক থেকে তাকে সরিয়ে রাখা, তাকে ফেসিবাদের দোসর আখড়া দেয়া, এই প্রতিবাদই মূলত আমার শিক্ষার্থীদের সাথে আমি সামিল হয়েছি। কারণ আমরা চাই জাস্টিস, আমরা চাই অন্যায়ের প্রতিরোধ।
একটি ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে এবং একটি অন্যায়ের প্রতিবাদ জানাতে বরিশালের ছাত্র জনতা, সাহিত্যিক, সাংবাদিক সবাই একত্রিত হয়েছেন অশ্বিনী কুমার টাউন হলের সামনে। এই প্রতিবাদ বরিশাল বিশ্ববিদ্যালয়ের ফ্যাসিবাদের দোসর শিক্ষকদের বিরুদ্ধে, যারা মিথ্যা অপবাদ দিয়ে একজন শিক্ষককে সম্মানহানি ঘটাচ্ছেন এবং পদত্যাগে বাধ্য করছেন। জানা গেছে, গত 13ই এপ্রিল বরিশাল বিশ্ববিদ্যালয়ের সিন্ডিকেট ও একাডেমিক সদস্য পদ থেকে বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগের প্রধান এবং একমাত্র অধ্যাপক ডক্টর মহসিন উদ্দিনকে অব্যাহতি দেওয়া হয়। আর এরই প্রতিবাদে বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে বরিশালে শুরু হয়েছে প্রতিবাদ ও সমাবেশ।
ভালো মানুষ এবং ভালো শিক্ষক। আমরা চাই দুর্নীতিমুক্ত বাংলাদেশ, কিন্তু সেখানে একটিও নিরীহ মানুষ যাতে ক্ষতিগ্রস্ত না হয়। মহান শিক্ষক ডিরোজিও, তাকেও অপমান করা হয়েছে। মহসিন ভাইয়ের মতো এত ভালো শিক্ষক এবং ভালো মানুষ, তার প্রতি কোনো অবিচার না হয়, সেই জন্যই এখানে নেমে এসেছি, রাজপথে এসেছি।
ডক্টর মোহাম্মদ মহসিন বরিশাল বিশ্ববিদ্যালয়ের ইংরাজি ডিপার্টমেন্টের অধ্যাপক এবং তিনি বরিশাল বিশ্ববিদ্যালয়ে জীবনানন্দ রিসার্চ সেন্টার তৈরি করেছেন। মহসিন বিগত দিন মানুষের পক্ষে এবং ছাত্রদের পক্ষে, বরিশাল বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের পক্ষে কাজ করেছেন। এরপরে যদি আমরা বলি, সব কিছুর ঊর্ধ্বে গিয়ে তিনি একজন সাহিত্যিক, তিনি একজন ভালো মানের সাহিত্যিক, শুধু সাহিত্যিক বলবো না, যার লেখা নিয়ে আন্তর্জাতিক মানে গবেষণা হচ্ছে এবং যার লেখা সারা বিশ্বে ছড়িয়ে যাচ্ছে। আমরা বিগত দিনে দেখেছি ডক্টর মোহাম্মদ মহসিনকে গত আওয়ামী লীগ সরকার আমলে তাকে জামাত শিবির বলে আখ্যায়িত করা হতো এবং তাকে সেইভাবে পিছনের দিকে টেনে রাখা হতো। আর আজকে 5ই আগস্টের পরে যারা ফ্যাসিস্ট ছিল তারা আজকে আবার সে বরিশাল বিশ্ববিদ্যালয়ের ভিসি পদে পদোন্নীত হয়ে আজকে এই ডক্টর মোহাম্মদ মহসিনকে বিভিন্নভাবে হেনস্থ করতেছে এবং তাকে সে আওয়ামী লীগ এবং ফ্যাসিস্ট ট্যাগ দিয়ে তাকে তার রেজিস্ট্রি মানে বিভিন্ন পদ থেকে তাকে অব্যাহতি দিতে বাধ্য করেছে। আমরা এই জন্য তীব্র প্রতিবাদ এবং নিন্দা জানাচ্ছি।
এবং নির্যাতনের শিকার হয়েছে। আপনারা জেনে আশ্চর্য হবেন, আজকের এই মহসিনুদ্দিন স্যার যদি 5ই আগস্ট না হতো, যদি আজকের 5ই আগস্ট না হতো, এই মহসিনুদ্দিন স্যারের ঠিকানা হতো আয়নাঘর। এবং আমরা খুবই স্পষ্টভাবে বলতে চাই, বাংলাদেশ সহ বরিশালের মহানগরের আওতাধীন, জেলার আওতাধীন স্যারের যারা আমরা শিক্ষক
অপসারণ করতে হলে তার পদ থেকে তার বিরুদ্ধে যথেষ্ট কারণ থাকা লাগবে, তার বিরুদ্ধে দুর্নীতির কারণ, অন্য কিছু, সে কোন সময় কার সমর্থন করছে সেজন্য তাকে ইউনিভার্সিটির পদ ত্যাগ করতে হবে। এইটা কোন ধরনের মব জাস্টিস আমার জানা নাই। আমরা চাই মহসিন সাহেবের মতো একটা জ্ঞানী লোক, ইংরেজির একমাত্র অধ্যাপক এই অঞ্চলের, সে তার পদে পুনর্বহাল হোক এবং যারা করেছে তার বিরুদ্ধে যে এই দুষ্কর্মটি করেছে তাদের বোধোদয় হোক, তাকে আবার স্বপদে ফিরিয়ে আনা হোক।
বরিশাল বিশ্ববিদ্যালয়ের একমাত্র অধ্যাপক এবং ইংরেজি বিভাগের প্রধান ডক্টর মহসিন উদ্দিন, তিনি এই বিশ্ববিদ্যালয়ের উপাচার্য হওয়ার যোগ্য, আর যে কারণে তাকে সরাতে চলছে গভীর ষড়যন্ত্র। এভাবেই বললেন বেশিরভাগ শিক্ষার্থীরা।
প্রশাসনকে কলঙ্কিত হচ্ছে, তাদের সিগনেচারের মাধ্যমে বরিশাল বিশ্ববিদ্যালয় কলঙ্কিত হচ্ছে, তাদের পুনর্বাসনের মাধ্যমে বর্তমান উপাচার্য যেভাবে আমাদের বিশ্ববিদ্যালয়ের প্রথম স্বাধীন বিশ্ববিদ্যালয়ের মান ক্ষুণ্ণ করছে, সম্মানহানি করছে, এর বিরুদ্ধে আমরা দাঁড়িয়েছি।
Arif Ahmed, Ashwini Kumar town hall, Barishal.